কেমন আছো? কেমন আছো? কেমন আছো? বলো, কেমন আছো? তুমি কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? কেমন আছো? কেমন আছো? মিঠু। আল্লাহ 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 আল্লাহ। বলো বলো বলো, কেমন আছো? মিঠু কি করে মিঠু? কেমন আছো? কেমন আছো? ময়না, ময়না পাখি। আল্লাহ। কেমন আছো? কেমন আছো মিঠু?
কেমন আছো? কেমন আছো?
আমি ভালো আছি। তুমি কি খাওয়া দাওয়া করেছো? তুমি খাওয়া দাওয়া করেছো? তুমি খাওয়া দাওয়া করেছো? মিঠু, তুমি খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো? করেছো? খাওয়া দাওয়া করেছো? তুমি গোসল করবা? তুমি গোসল করবা? গোসল করবা? গোসল করবা না? গোসল করবা? করবা? গোসল করবা? গোসল করবা তুমি? আচ্ছা, গোসল করাচ্ছি তোমাকে। তো গোসল, তোমাকে গোসল করা করাবো, তোমাকে গোসল করাবো। তুমি গোসল করবা না? হ্যাঁ, গোসল তো করাবোই আমি, আমাকে একটু সময় দিতে হবে। করাবো তো গোসল, তোমাকে গোসল করাবো। আল্লাহ। ময়না। আল্লাহ। কেমন আছো? কেমন আছো মিঠু? হ্যাঁ মিঠু, কেমন আছো তুমি? ময়না পাখি, ময়না পাখি, ময়না, ময়না পাখি, ময়না পাখি, ময়না পাখি বলো, তুমি বলো। আল্লাহ, ময়না পাখি।
কেমন আছো? কেমন আছো? কেমন আছো তুমি?
কেমন আছো?
তুমি কেমন আছো? তুমি কেমন আছো? মিঠু কেমন আছো? মিঠু আল্লাহ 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 বলো তো মিঠু, আল্লাহ আল্লাহ বলো। ময়না, তোমার কি স্বামী স্ত্রী? ঠিকই তো আছে। আমি কি কইছি? আমি কি বলছি? আমি তো ঠিকই আছি। আমি মিঠু, মিঠু তোমার বউ তা কয় কে? আমি তো ঠিকই আছি। হ্যাঁ, আল্লাহ আল্লাহ মানে পাখি। আমি মিঠু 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 মিঠু, আয় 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 আয়। কেমন আছো? কেমন আছো? আল্লাহ আল্লাহ আল্লাহ। মিঠু খাওয়া দাওয়া করেছো? তুমি খাইছো? হ্যাঁ মিঠু, তুমি কি খাওয়া দাওয়া করেছো? তুমি কি খাওয়া দাওয়া করেছো? মিঠু, তুমি কি খাওয়া দাওয়া করেছো?
কেমন আছো?
আমি ভালো আছি, আমি ভালো আছি। মিঠু, আমি তো খাওয়া দাওয়া করেছি, তুমি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ মিঠু, মিঠু ময়না পাখি, তুমি কি খাওয়া দাওয়া করেছো? আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ। আল্লাহ। হ্যাঁ মিঠু, ময়না, ময়না পাখি বলো, ময়না পাখি।
কেমন আছো? আমি মিঠু, কেমন আছো মিঠু? আ মিঠু, পিটু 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 পিটু, আয় আয় আয়। আল্লাহ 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 আল্লাহ, কেমন আছো? কেমন আছো মিঠু? কেমন আছো মিঠু? আল্লাহ আল্লাহ বলো তো মিঠু, আল্লাহ। মিঠু, আয় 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 আয়, কেমন আছো? কেমন আছো? আল্লাহ। মানে পাখি, মানে পাখি। আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ। তুমি কেমন আছো মিঠু? তুমি কেমন আছো? তুমি ভালো আছো? বলো, ভালো আছো? খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো? তুমি খাওয়া দাওয়া করেছো? আমি মিঠু, আল্লাহ আল্লাহ, মানে পাখি, মানে পাখি। আয় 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 আয়, আল্লাহ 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 আল্লাহ। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।